নমস্কার, আপনারা দেখছেন Inspire Barta ইউটিউব চ্যানেল। শুরুতেই হেডলাইন। তৃণমূলের সংগঠনে ববির বিকল্প তৈরি হচ্ছে, এই প্রথম সাধারণ সম্পাদক পদে দ্বিতীয় সংখ্যালঘু মুখ। সব চক্রান্তকারীদের শাস্তি হোক, আরজিকর নিয়ে বিস্ফোরক দিলীপ ঘোষ। প্রধানমন্ত্রীর হাত ধরে ছয় রাজ্যে ঘোষণা একাধিক প্রকল্পের। বিচারপতির বিরুদ্ধে তদন্তের আর্জি। তৃণমূলের কাপড়টা কেড়ে নিলে মমতাকে বলবেন আমি বলেছি, প্রকাশ্য সভায় কাকে নিশানা মদনের? প্রিয় দর্শক, এবার আসছি বিস্তারিত খবরে। গত দেড় দশকেরও বেশি সময় ধরে তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু মুখ বলতে রাজ্য রাজনীতি একজনকেই চেনে, তিনি জনাব ফিরহাদ হাকিম। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার গঠনের পর থেকে এই একটি মুখই একই সঙ্গে মন্ত্রিসভার একাধিক পদ সামলাচ্ছেন। সেই সঙ্গে দলের রাজ্য সংগঠনের সাধারণ সম্পাদক পদে সমহিমায়ও রয়েছেন ববি। তৃণমূলের সংগঠনে এত উঁচু পদে আর কোনো সংখ্যালঘু মুখ ছিল না। দলের সংখ্যালঘু সেল বা সম্পাদক পদে মুসলিম নেতারা থাকলেও সংগঠনের শীর্ষ সারিতে ফিরহাদ হাকিম ছাড়া আর কেউ পৌঁছাতে পারেননি। কিন্তু এই প্রথমবার সেই রসায়নে বদল ঘটতে চলেছে। শেষ মুহূর্তে কোনো সিদ্ধান্ত বদল না হলে তৃণমূলের সংগঠনে সাধারণ সম্পাদক পদে অভিষেক ঘটতে চলেছে রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলামের। শিগগির এ ব্যাপারে আনুষ্ঠানিক ঘোষণা করতে পারে তৃণমূল। সামিরুল তরুণ নেতা, কৃষক পরিবারের ছেলে, পেশায় রসায়নের অধ্যাপক, কিন্তু নেশায় আদ্যন্ত সংগঠক। সামিরুলকে তৃণমূলের আনার নেপথ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বড় ভূমিকা ছিল। তবে বর্তমানে অন্য একটি বিষয় প্রাসঙ্গিক, তা হলো মমতা বন্দ্যোপাধ্যায় সাম্প্রতিক সময়ে বারবার বলেছেন তৃণমূলের তিনিই শেষ কথা, আগামী বেশ কয়েক বছর তিনিই দল চালাবেন। অর্থাৎ সামিরুলকে সাধারণ সম্পাদক পদে তুলে আনা মমতা বন্দ্যোপাধ্যায়েরই যে সিদ্ধান্ত তা নিয়ে কোনো সংশয় নেই। সামিরুলকে সাধারণ সম্পাদক পদে তুলে আনা আরও একটি দিক থেকে অর্থবহ বলে মনে করা হচ্ছে, তা হলো সংগঠনে পুরনোরা আপাতত থাকলেও নতুন প্রজন্মকে আরও বেশি দায়িত্ব দেওয়া। তৃণমূলের যোগ দেওয়ার আগে সামিরুল সামাজিক কাজের সঙ্গে যুক্ত ছিলেন। মূলত অনগ্রসর শ্রেণীকে সংগঠিত করার কাজ করতেন তিনি। কোভিডের সময়ে পরিযায়ী শ্রমিকদের সাহায্য করার জন্য তার নেতৃত্বে সংগঠন বেশ কিছু উদ্যোগ নিয়েছিল। সেই সংগঠনের নাম বাংলা সংস্কৃতির মঞ্চ। তাকে রাজ্যসভার সদস্য করার পাশাপাশি পরিযায়ী শ্রমিক বোর্ডের দায়িত্বও দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সংগঠনে আরও মর্যাদা বাড়তে চলেছে তার। আরজিকর কাণ্ড নিয়ে ফের তৃণমূলের প্রতি ক্ষোভ উগরে দিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। রবিবার সকালে দুর্গাপুরে প্রাতঃভ্রমণে বেরিয়ে দিলীপ ঘোষ বলেন, আরজিকর কাণ্ডে আসল ঘটনা সামনে আসুক, সব চক্রান্তকারীদের শাস্তি হওয়া উচিত, নচেত আদালতের প্রতি আস্থা হারাবেন মানুষ। দিলীপ বলেন, আরজিকর কাণ্ডের পেছনে আরও ভয়াবহ চক্রান্ত আছে যা সামনে আসা উচিত। মানুষের ভাবাবেগকে আদালতের বোঝা উচিত, নচেত এবার আদালতের প্রতি আস্থা হারাবেন মানুষ। এদিন তিনি বলেন, সিবিআই আদালতের নির্দেশে এই ঘটনার তদন্ত শুরু করেছে, তাই আদালত নির্দেশ দিক আরও কে কে বা কারা এই চক্রান্তের পেছনে রয়েছে, না হলে আদালতের ওপর মানুষ আস্থা হারিয়ে ফেলবে। রবিবার সকালে দুর্গাপুরের বিধাননগর এলাকায় মর্নিং ওয়াক করেন দিলীপ ঘোষ। এরপর দুর্গাপুর টেনিস ক্লাবে এসে টেনিস খেলেন তিনি।
কথা বলেন দলীয় কর্মীদের সঙ্গে। আর এইখানে এসে তিনি তৃণমূল সরকারকে নানা ইস্যুতে সমালোচনা করেন। নির্যাতিতার উপর অত্যাচারের ঘটনার পেছনে সব চক্রান্তকারীকে শাস্তি হওয়া উচিত বলে মন্তব্য করেন তিনি। উল্লেখ্য, আঠেরোই জানুয়ারি ছিল আরজি কাণ্ডের শুনানির দিন। ওই গোটা দেশের নজর ছিল শিয়ালদহ আদালতের দিকে। আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত হয়েছে সঞ্জয় রায়, কিন্তু সঞ্জয় আদালতে জানিয়েছেন এই ঘটনায় তাকে ফাঁসানো হয়েছে। সোমবার এই মামলার সাজা ঘোষণা। দু হাজার তেইশ সালের জুলাই মাসে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের এক মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় এই প্রথম কোনো ব্যক্তিকে দোষী সাব্যস্ত করা হলো। কিন্তু নির্যাতিতার বাবা মা থেকে আন্দোলনকারীরা, চিকিৎসক, সাধারণ মানুষের বক্তব্য, এই কাজ একা সঞ্জয়ের নয়, এর পেছনে অন্য কারোর হাত আছে। কিন্তু সিবিআই এখনও পর্যন্ত এই ঘটনায় সঞ্জয় রায়ের নামই অভিযুক্ত হিসেবে আদালতে পেশ করেছে। প্রধানমন্ত্রীর হাত ধরে ছয় রাজ্যে ঘোষণা একাধিক প্রকল্পের। শনিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উড়িষ্যা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র এবং গুজরাটের প্রতিটি রাজ্যে মুখ্যমন্ত্রীদের সঙ্গে বৈঠকে বসেন। একাধিক কর্মসূচি কথা ঘোষণা করেন প্রধানমন্ত্রী। প্রকল্পগুলির সুবিধা পাবেন সকলে। এদিন নরেন্দ্র মোদী বলেন, এই শতাব্দীতে জলবায়ু পরিবর্তন, জলের ঘাটতি, স্বাস্থ্য সংকট, মহামারীর মতো অনেক চ্যালেঞ্জ রয়েছে। কিন্তু বিশ্ব আরও একটি বড় চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। নয়া চ্যালেঞ্জ হলো সম্পত্তির অধিকার। বহু বছর আগে জাতিসংঘ বিশ্বের অনেক দেশের জমির সম্পত্তি নিয়ে একটি গবেষণা করেছিল। এই গবেষণায় দেখা গেছে যে বিশ্বের অনেক দেশে মানুষের সম্পত্তির জন্য যথাযথ আইনি নথিপত্র নেই। তিনি আরও বলেন, রাষ্ট্রপুঞ্জ স্পষ্টভাবে বলেছে যে যদি দারিদ্র্য কমাতে হয় তাহলে মানুষের সম্পত্তির অধিকার থাকা খুবই গুরুত্বপূর্ণ। ভারত এই বড় চ্যালেঞ্জ থেকে অক্ষম ছিল না। বর্তমানে আমাদের পরিস্থিতিও একই রকম। ভারতের গ্রামগুলিতেও লক্ষ লক্ষ কোটি টাকার সম্পত্তি থাকা সত্ত্বেও এর মূল্য এত বেশি ছিল না। কারণ ছিল যে মানুষের প্রায়শই তাদের বাড়ির জন্য আইনি নথিপত্র ছিল না, তাই বাড়ির মালিকানা নিয়ে বিরোধ ছিল। অনেক জায়গায় শক্তিশালী লোকেরা বাড়িগুলি দখল করত। বিচারপতির বিরুদ্ধে তদন্তের আর্জি। বিশ্ব হিন্দু পরিষদের অনুষ্ঠানে মন্তব্যের জেরে ইলাহাবাদ হাইকোর্টের বিচারপতি শেখর যাদবের বিরুদ্ধে তদন্তের আর্জি জানালেন প্রবীণ আইনজীবীদের একাংশ। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে লেখা চিঠিতে তেরো জন প্রবীণ আইনজীবী জানিয়েছেন, বিচারপতি যাদবের ওই বক্তব্য ঘৃণা ভাষণের সামিল। ফলে স্বতঃপ্রণোদিত হয়ে তার বিরুদ্ধে সিবিআইকে তদন্ত করার নির্দেশ দেওয়ার জন্য প্রধান বিচারপতিকে অনুরোধ করেছেন ওই আইনজীবীরা। ইলাহাবাদ হাইকোর্ট চত্বরে বিশ্ব হিন্দু পরিষদের আইনি সেলের অনুষ্ঠানে বিচারপতি যাদব বলেন, অভিন্ন দেওয়ানি বিধি চালু হলে সমাজে সম্প্রীতি, লিঙ্গসাম্য, ধর্মনিরপেক্ষতা বাড়বে। বলতে আপত্তি নেই যে এটা হিন্দুস্তান, সংখ্যাগরিষ্ঠদের ইচ্ছে অনুযায়ী দেশ চলবে, এটাই আইন। আমি হাইকোর্টের বিচারপতি হিসেবে এটা বলতে পারি না যে এমন কথা বলা চলবে না।
তৃণমূলের কাপড়টা কেড়ে নিলে মমতাকে বলবেন আমি বলেছি, প্রকাশ্য সভায় কাকে নিশানা মদনের? অভ্যন্তরীণ দ্বন্দ্ব কলহ নিয়ে এমনিতেই জেবরার দল, সেই আবহে এবার দলীয় কাউন্সিলরদের নিশানা করলেন তৃণমূল বিধায়ক মদন মিত্র। দলের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে মদনের বার্তা, কোনো কাউন্সিলর যদি আপনাদের চাকর ভাবে পাত্তা দেবেন না। তৃণমূলের পোশাক খুলে নিলে ওইসব কাউন্সিলররা খেতে পাবেন না বলেও মন্তব্য করেন মদন। বেলগড়িয়ার একটি অনুষ্ঠানে সম্প্রতি এমন মন্তব্য করতে শোনা যায়। তিনি বলেন, কোনো কাউন্সিলর যদি মনে করেন আপনাদের তুল্যমূল্য বিচার করেন, আপনাদের চাকর বাকর মনে করেন, কি হলো না হলো পরোয়া করবেন না, সেই সব কাউন্সিলরদের পাত্তা দেওয়ার কোনো দরকার নেই। সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি কাউন্সিলরদের কায়দা করে দেবো। কাউন্সিলরদের কটাক্ষ করে মদন আরও বলেন, খায় না মাথায় দেয়, বাড়িতে বসেছিল, আপনারা আশীর্বাদ করেছেন বলে গায়ে শাল জড়িয়ে কাউন্সিলর হয়ে গিয়েছে। কাল যদি গা থেকে তৃণমূলের কাপড়টা কেড়ে নেওয়া হয় খেতে পাবে না। অনেকে আছেন, আমি জানি, এখানে প্রেস আছে হয়তো, এটা মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবেন আমি বলেছি, কোনো কাউন্সিলরকে পরোয়া করার দরকার নেই। তৃণমূলের একটা হেভিওয়েট নেতা মদন বর্তমানে দলের অন্দরে কিছুটা হলেও কোণঠাসা। মাঝে মধ্যে দলের নেতাদের বিরুদ্ধে কিছু মন্তব্য করা ছাড়া আগের মতো সক্রিয় ভূমিকায় আর দেখা যায় না তাকে। সেই আবহে মদনের এই মন্তব্যে বিতর্ক দেখা দিয়েছে। অভ্যন্তরীণ দ্বন্দ্বের খবরে যখন জেব্রার জোড়াফুল শিবির, সেই সময় প্রকাশ্য মঞ্চ থেকে মদন কাউন্সিলরদের পাত্তা না দেওয়ার যে বার্তা দিলেন, তাতে দলের অন্দরে বিভাজন আরও চওড়া হবে কিনা উঠছে প্রশ্ন। মমতাকে বলে দেবেন বলে যেভাবে হুঁশিয়ারি দিতে দেখা গিয়েছে মদনকে, তাও ভালোভাবে দেখছেন না অনেকেই। দলের অন্দরে নেতাদের কথা কেউ আর শুনছেন না বলে কয়েকদিন আগেই মন্তব্য করেন তৃণমূল বিধায়ক মোহাম্মদ আব্দুল গনি। মালদায় দুলাল সরকার খুনের পর তার বক্তব্য ছিল, কেউ সম্পূর্ণভাবে কথা শুনছে না, প্রশাসনিক শীর্ষস্তরে যারা রয়েছেন সেই নেতাদের কথাও শোনা হয় না। এমন বিপজ্জনক পরিস্থিতি, এটা নিয়ে ভাবতে হবে আমাদের। ভালো লোকজনকে দায়িত্ব দিতে হবে, যারা বিশ্বস্ত, সমাজ যাদের ভালো বলে। সেই আবহে মদনের মন্তব্য গুরুত্বপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল।